তার প্রথমে তিনি বলেছেন মুদমিনুল খামর, যারা নিয়মিত বিড়ি, তামাক, জর্দা, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য খায়, পান করে। তারপরে তিনি বলেছেন অর রাজলা, পুরুষের বেশধারী নারী, ওদের প্রতি জান্নাত হারাম। তারপরে তিনি বলেছেন দায়ুস, দায়ুস কে? আল্লাযী ইউকিরু ফিহাল খাবাসা, যে তার বাড়িতে বেহাইয়ের সুযোগ দিয়েছে সে হলো দায়ুস। দেখুন, আপনি মনে কষ্ট নিয়েন না, যদি লজ্জাবোধ থাকতো তাহলে এমনটা হয় কি করে? এটা হয় কি করে? তিনি বলেছেন আল হায়াল ঈমান কারনাউ জামিয়া, লজ্জা এবং ঈমান দুটো একসাথে জমা ধরে আছে। এই যা রফিয়া আহাদুহুমা রফিয়াল আখারো, যখন লজ্জা উঠে যায় তখন ঈমান চলে যায়, যখন লজ্জা উঠে যায় তখন ঈমান চলে যায়। তিনি বলেছেন অইনা লেকুলে দিন খলকানো খলকল ইসলামের হায়া, প্রত্যেকটা ধর্মের একটা চরিত্র রয়েছে, ইহুদি ধর্মের একটা চরিত্র রয়েছে, বৌদ্ধ ধর্মের একটা চরিত্র রয়েছে, হিন্দু ধর্মের একটা চরিত্র রয়েছে, আর মুসলমান ধর্মের এক চরিত্র হচ্ছে লজ্জা। ইসলাম ধর্মের চরিত্র হচ্ছে লজ্জা, ইসলাম ধর্মের চরিত্র হচ্ছে লজ্জা। তাই তো তিনি বলেছেন আলা হায়ামিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ, লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত, লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। আর ঈমান নেই যার, লজ্জা নেই তার, লজ্জা নেই যার, জান্নাত নেই তার, ঈমান নেই যার, জান্নাত নেই তার। কেমনে আপনার চোখের সামনে আপনার মেয়ে এইভাবে প্যান্ট পরে আর এইভাবে নগ্ন পোশাক পরে চলে, চলবে কেন? একজন হলেও নিরাশা হবেন না। নিরাশা হবেন কেন? পৃথিবী কারোর জন্য আল্লাহ লিখে দেননি, কাজে আপনার চলতে অসুবিধা হবে, এই সব ভুল। দিন রাত আপনাকে বলে আসছি, ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীকে বললেন, সারা মা আলাল আরজে মুমিনুন গায়রি গায়রকে, এই বিশাল পৃথিবীতে মাটির উপরে আমি আর তুমি ছাড়া কেউ মুসলমান নেই, কোন মুমিন নাই। ইব্রাহিম আলাইহিস সালামের চলে, আপনার চলে না। আল্লাহ রাসূল বলেছেন ইব্রাহিম সালামের স্ত্রী হে আসান নিসা মিনাল আরব, আরব ভূখণ্ডের সবচেয়ে সুন্দরী। কেন চলে না আপনার? ইব্রাহিম আলাইহিস সালামের কেমনে চলে? কেন চলবে না? সারা পৃথিবীর সবাই যদি খারাপ হয়, ব্যভিচার পুরুষ নারী হয়, এরপরেও সারা টিকতে পারেন, আর ইব্রাহিম আলাইহিস সালাম টিকতে পারেন, কেন টিকবেন না আপনি? আমি তো আপনাকে বলছি এই সমাজে আর সারা ওই কথা বলেছিলেন যে কথা আপনাকে আমি শতবার বলেছি, এই মাটির উপরে সবাই যখন স্বৈরাচারী, সবাই যখন জেনাকার, জেনাকার মাঠ যখন অন্যায় অবিচারে পরিপূর্ণ, তখনই নির্জন ঘরে ডেকে স্বৈরাচারী শাসক সারাকে বলেছিল তোমার সাথে আমি জেনা করতে ইচ্ছুক বলে হাত বাড়িয়েছিল। তখনই তো সারা বলেছিল, থামো, আগে অজু হবে, দুই রাকাত সালাত হবে, তারপরে কোনো কথা। সারা অজু করে দুই রাকাত সালাত আদায় করে স্বৈরাচারী শাসককে মুখের উপরে নিয়ে বলেছিলেন নির্জন ঘরে, আল্লাহ তাআলাম, তুমি যদি জেনে থাকো, আমানতু বিকা ওয়া রাসূলিকা, আমি সারা তোমাকে বিশ্বাস করি আর তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি, ওয়াহসানতু ফারজি লিল্লাহ জাওজি, আমার লজ্জা স্থানকে আমার স্বামী ছাড়া জিন্দেগিতে কাউকে কোনোদিন ব্যবহার করতে দিনি। এই তিনটা কথা যদি আমার ঠিক হয়ে থাকে, আমি তোমাকে বিশ্বাস করি, আমি তোমার নবী ইব্রাহিমকে বিশ্বাস করি, আমার জিন্দেগিতে আমি লজ্জা স্থানকে আমার কাউকে ব্যবহার করতে দিনি ইব্রাহিম ছাড়া। এই তিনটা কথা যদি ঠিক হয়ে থাকে তিনটা কথা, তাহলে নির্জনে স্বৈরাচারী শাসক যেন আমার গায়ে হাত লাগাতে না পারে। কথা বলা শেষ হয়নি, স্বৈরাচার শাসক উল্টা উল্টে পড়ে গেছে, শেষই হয়নি কথা। তাহলে এটা ছিল তার ইমানের ক্ষমতা। আপনি এই সমাজকে দেখে ঘায়াল হয়ে যাচ্ছেন কেন? বাসা থেকে বের হতে দেখছেন নারী মাঠে ঘাটে বসে আছে, যেখানে সেখানে বসে আছে। হাদিসের ওই বাক্যটা বাস্তবে খুব কঠিন, আমরাও বুঝতে পারি না। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমাতেন। উরু রানের উপরে মাথা দিয়ে যদি আপনার কেউ রানের উপরে মাথা দিয়ে ঘুমায়, তাহলে তিন থেকে পাঁচ মিনিটের পরে আপনি একটু কষ্টের মধ্যে পড়ে যাবেন, মনে হবে যেন বসে থাকতে কেমন কেমন লাগছে, একটু কষ্ট হচ্ছে। আল্লাহ রাসূল আয়েশার উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে গেলেন, ঘন্টা ঘন্টা বসে থাকেন, এটা কেমনে হয়? এই বাস্তবতা আপনার স্বামী স্ত্রীতে কোনোদিন হয়নি। আমি বাস্তব দেখছি এ কথা নয়, দৃশ্য চোখে পড়ে তাই বলছি। আপনি একটু, আমি তো ঢাকা তেমন চিনি না, এ রাস্তা দিয়ে হেঁটে যাই, সংসদ ভবনের সামনে দেখতে পাই, এই যে দেখেন যুবক যুবতীর উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে, ঘন্টার ঘন্টা আছে। এটা মানুষের স্বামী স্ত্রীর জীবনে এখন হয় না। ওরা বাস্তব দেখাচ্ছে জাতি কত নিচে নেমে গেছে। ওটা আপনার মেয়ে, ওটা কোনো হিন্দুর মেয়ে নয়।